আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
নেতানিয়াহু কানাডায় পা রাখলেই গ্রেপ্তার, কঠোর বার্তা দিলেন প্রধানমন্ত্রী কার্নি। যুদ্ধবিরতি রক্ষায় তড়িঘড়ি ইসরায়েলের ট্রাম্পের দূত, গাজায় ফের রক্তক্ষয়। চব্বিশ ঘন্টায় গাজায় একশো তেপ্পান্ন টন বোমা, হামাসকে টার্গেট করে ইসরায়েলে ভয়াবহ হামলা। গাজায় যুদ্ধবিরতির মাঝে লেবাননে হামলা, হিজবুল্লাহকে টার্গেট করল ইসরায়েল। ইয়েমেনে গ্র্যান্ড মুফতির করা আদেশ, ইসরায়েলকে সহযোগী করলে ধর্মত্যাগী বলে চিহ্নিত করো। ইউক্রেনে রাশিয়ার বড় সাফল্য, দনেস্কের আরও এক শহর দখলে। শেষমেশ খুলছে পাকিস্তান আফগান সীমান্ত, যুদ্ধবিরতির পর বড় সিদ্ধান্ত। এবং তালেবানকে করা হুঁশিয়ারি পাকিস্তানের, যুদ্ধবিরতি টিকবে কিনা নির্ভর করছে কাবুলের ওপর।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। নেতানিয়াহু কানাডায় পা রাখলেই গ্রেপ্তার, কঠোর বার্তা দিলেন প্রধানমন্ত্রী কার্নি। নেতানিয়াহু কানাডায় পা রাখলে গ্রেপ্তার করা হবে, এবার সরাসরি জানিয়ে দিলেন কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি। কার্নি স্পষ্টভাবে জানিয়েছেন, তার সরকার আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি কর্তৃক ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে জারি করা গ্রেপ্তারি পরোয়ানা কঠোরভাবে কার্যকর করবে। নেতানিয়াহু কানাডায় প্রবেশ করলে তাকে গ্রেপ্তার করা হবে। দুই হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে গাজায় যুদ্ধাপরাধ ও মানবতার বিরুদ্ধে অপরাধের অভিযোগে আইসিসি নেতানিয়াহু এবং সেই সময়ের প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। ব্লুমবার্গকে দেওয়া এক সাক্ষাৎকারে কার্নিকে সরাসরি প্রশ্ন করা হয়, কানাডা কি আইসিসির পরোয়ানা বাস্তবায়ন করবে? জবাবে তিনি কোনো দ্বিধা ছাড়াই বলেন, হ্যাঁ, আমরা করব। এর আগে দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে দক্ষিণ আফ্রিকা ইসরায়েলের বিরুদ্ধে উনিশশো আটচল্লিশ সালে গণহত্যা সনদ লঙ্ঘনের অভিযোগে আন্তর্জাতিক বিচার আদালত সিজিএ ঐতিহাসিক মামলা দায়ের করে। তবে চলতি মাসের শুরুতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় ঘোষিত যুদ্ধবিরতির পর মামলাটি আপাতত স্থগিত রয়েছে। দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে মে মাসের মধ্যে আইসিজে তিন দফা অন্তর্বর্তী নির্দেশনা দেয় ইসরায়েলকে গণহত্যা বন্ধ করা, সামরিক অভিযান স্থগিত রাখা এবং গাজায় মানবিক সহায়তায় বাধা না দেওয়ার আহ্বান জানায় আদালত। এবছর একুশে সেপ্টেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশন শুরু হওয়ার আগে কানাডা আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেয়। একই দিনে যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া ও পর্তুগালও একই ঘোষণা দেয়। এর পরের দুই দিনে France, Belgium, Luxembourg, Malta, Monaco ও এন্ডোরা ফিলিস্তিনকে স্বীকৃতি জানায়। যুদ্ধবিরতি রক্ষায় তড়িঘড়ি ইসরায়েলের ট্রাম্পের দূত, গাজায় ফের রক্তক্ষয়। গাজায় যুদ্ধবিরতি বহাল ও কার্যকর রাখতে ইসরায়েলে পৌঁছেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ এবং তার জামাতা জ্যারেড কুশনার। সোমবার তারা ইসরায়েলের রাজধানী তেল আবিবে পৌঁছান বলে মার্কিন ও ইসরায়েলি গণমাধ্যম সূত্রে জানা গেছে। ইসরায়েলের স্থানীয় সংবাদ মাধ্যমগুলো দাবি করছে, মার্কিন প্রেসিডেন্ট জেডি ভান্সও তাদের সঙ্গে যোগ দিতে পারেন। এ সফরকে ওয়াশিংটনের পক্ষ থেকে যুদ্ধবিরতি টিকিয়ে রাখার কূটনৈতিক প্রচেষ্টা হিসেবে দেখা হচ্ছে। তার এমন সময় এই সফর অনুষ্ঠিত হচ্ছে যার ঠিক একদিন আগে যুদ্ধবিরতি চুক্তি ভেঙে গাজায় আবারও বিমান স্থল হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। bbc র প্রতিবেদন অনুযায়ী ওই হামলায় কমপক্ষে চুয়াল্লিশ জন নিহত হয়েছেন। ইসরায়েলি সেনাদের দাবি, রোববার রাফায় তাদের লক্ষ্য করে হামাস একটি ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র গুলি ছোড়ে, এতে দুইজন ইসরায়েলি সৈন্য নিহত হন। তাদের দাবি, এই আক্রমণের জবাবে গাজায় অভিযান চালানো হয়েছে। অন্যদিকে হামাস এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছে। তারা বলছে, আমরা কোনো চুক্তি ভঙ্গ করিনি, বরং যুদ্ধবিরতির শর্ত মেনে চলছে। ইসরায়েলি প্রথম চুক্তি ভেঙেছে। এ উত্তেজনাকর পরিস্থিতির মধ্যে যুদ্ধবিরতি টিকে আছে কিনা এমন প্রশ্নে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রোববার সাংবাদিকদের বলেন, হ্যাঁ, যুদ্ধবিরতি এখনও কার্যকর আছে। চব্বিশ ঘন্টায় গাজায় একশো তেপ্পান্ন টন বোমা, হামাসকে টার্গেট করে ইসরায়েলে ভয়াবহ হামলা। গাজা উপত্যকায় ভয়াবহ বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। মাত্র চব্বিশ ঘন্টায় গাজায় একশো তেপ্পান্ন টন বোমা নিক্ষেপ করেছে ইসরায়েলি সামরিক বাহিনী। সোমবার ইসরায়েলের সংসদ নেসেটে এই তথ্য নিশ্চিত করেছেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। নেতানিয়াহু বলেন, আমাদের এক হাতে অস্ত্র, আরেক হাতে শান্তির বার্তা। আপনি শক্তিশালী কারোর সঙ্গে কেবল শান্তি স্থাপন করতে পারেন, দুর্বল কারো সঙ্গে নয়। আজ ইসরায়েল তার ইতিহাসের সবচেয়ে শক্তিশালী অবস্থানে আছে। ইসরায়েল দাবি করছে, রোববার হামাসের হামলায় দুই ইসরায়েলি সৈন্য নিহত হওয়ার পর গাজায় হামাসের স্থাপনা লক্ষ্য করে বিমান হামলা চালানো হয়। তবে হামাস এসব অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছে। তাদের দাবি, আমরা কোনো যুদ্ধবিরতি ভঙ্গ করিনি, বরং ইসরায়েলি চুক্তি লঙ্ঘন করেছে। এ হামলার পর যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় স্বাক্ষরিত যুদ্ধবিরতি চুক্তি আবার ভেঙে পড়ার আশঙ্কা তৈরি হয়েছে। এমন পরিস্থিতিতে সোমবার নেতানিয়াহু সাক্ষাৎ করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ এবং জামাতা জ্যারেড কুশনারের সঙ্গে। নেতানিয়াহুর দপ্তরের মুখপাত্র শোশ বেদ্রোসিয়ান বলেন, প্রধানমন্ত্রী আজ মার্কিন রাষ্ট্রদূত স্টিভ উইটকফ ও ট্রাম্পের জামাতা জ্যারেড কুশনারের সঙ্গে আঞ্চলিক পরিস্থিতি ও সাম্প্রতিক উত্তেজনা নিয়ে আলোচনা করেছেন। তিনি আরও জানান, মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স ও তার স্ত্রীও কয়েকদিনের মধ্যে ইসরায়েল সফরে যাচ্ছেন এবং নেতানিয়াহুর সঙ্গে বৈঠক করবেন। এদিকে গাজায় ত্রাণ প্রবেশের নিষেধাজ্ঞা জারি করে চব্বিশ ঘন্টার মধ্যে তা তুলে নিয়েছে ইসরায়েল। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এর একজন কর্মকর্তা জানান, রোববার হামাস গাজা থেকে একটি ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে, যাতে দুই ইসরায়েলি সেনা নিহত হন। এই ঘটনার পরপরই ইসরায়েল সরকার গাজায় খাদ্য ও ত্রাণ সরবরাহ স্থগিতের নির্দেশ দেন এবং রাতে ব্যাপক বিমান হামলা চালায়। গাজায় যুদ্ধবিরতির মাঝে লেবাননে হামলা, হিজবুল্লাহকে টার্গেট করল ইসরায়েল। গাজায় যুদ্ধবিরতি চলাকালে নতুন করে লেবাননে হামলা চালিয়েছে ইসরায়েল। সোমবার বিশে অক্টোবর ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা দক্ষিণ লেবাননের নাবাতি এলাকা লক্ষ্য করে একাধিক হামলা চালিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী মুখপাত্র আবিচাই আদ্রাই জানায়, ইসরায়েলি বাহিনী নাবাতি এলাকায় হিজবুল্লাহর অবকাঠামো লক্ষ্য করে আঘাত এনেছে। তবে আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, সেনাবাহিনী দাবি করলেও হিজবুল্লাহ ঘাঁটি বা সদস্যদের উপর হামলার কোনো প্রমাণ এখনও দেয়নি ইসরায়েল। আদ্রাই বলেন, হিজবুল্লাহ লেবানন জুড়ে তাদের সামরিক অবকাঠামো পুনর্গঠনের চেষ্টা চালাচ্ছে। এটি ইসরায়েল লেবানন সমঝোতার স্পষ্ট লঙ্ঘন। তিনি আরও যোগ করেন, ইসরায়েলি সেনাবাহিনী যে কোনো হুমকি দূর করতে এবং এক্ষেত্রে দেশের নিরাপত্তা রক্ষায় অভিযান চালিয়ে যাবে। তবে বিশ্লেষকদের মতে, এ হামলা আবারও ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে উত্তেজনা বাড়িয়ে তুলছে, যা চলমান যুদ্ধবিরতির জন্য বড় হুমকিও হয়ে দাঁড়াতে পারে। উল্লেখ্য, গত বছরের নভেম্বরে মার্কিন মধ্যস্থতায় ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হয়, কিন্তু এরপর থেকেও প্রায় প্রতিদিনই ইসরায়েল সেনাদের দক্ষিণাঞ্চলে বোমাবর্ষণ ও লক্ষ্যভিত্তিক হামলা চালাচ্ছে, যা কার্যত সেই চুক্তিরই লঙ্ঘন বলে মনে করছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। ইয়েমেনি গ্র্যান্ড মুফতির করা আদেশ, ইসরায়েলকে সহযোগী করলে ধর্মত্যাগী বলে চিহ্নিত করো। ইসরায়েলকে কড়া হুঁশিয়ারি দিলেন ইয়েমেনের গ্র্যান্ড মুফতি জানাজার সময় ফতোয়া জারি করে সহযোগীরা ধর্মত্যাগী বলে চিহ্নিত করার আহ্বান। ইয়েমেনের প্রয়াত সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ আব্দুল করিম আল গামারির জানাজায় গ্র্যান্ড মুফতি শেখ শামসুদ্দিন শরাফুদ্দিন কড়া হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। তিনি ফতোয়া জারি করে বলেন, ইসরায়েল আমেরিকার সঙ্গে যে কেউ সহযোগিতা করবে তারা ধর্মত্যাগী হিসেবে চিহ্নিত করা উচিত এবং তাদের কর্তৃপক্ষের হাতে সোপর্দ করতে হবে। শরাফুদ্দিনের নেতৃত্বে সানার সয়ন স্কোয়ারে অনুষ্ঠিত জানাজায় বিপুল সংখ্যক মানুষ অংশ নেন। জানাজার ভাষণে তিনি বলেন, যে অন্যায় শুরু করে বা অন্যায়কারীদের আশ্রয় দেয় তার উপর আল্লাহ, ফেরেশতা এবং সমস্ত মানুষের অভিশাপ বর্ষিত হয়। শরাফুদ্দিন প্রমাণিত বিশ্বাসঘাতকদের জবাবদিহি নিশ্চিত করার জন্য কড়া আহ্বানও জানিয়েছেন। তিনি আরও বলেন, আলগামারি ও তার সহযোদ্ধাদের শাহাদাত মুমিনদের জন্য একটি পরীক্ষা। পবিত্র কোরআন থেকে উদ্ধৃতি টেনে স্মরণ করিয়ে দিয়েছেন, আমি নিশ্চিতভাবে তোমাদেরকে কিছুটা ভয় ও ক্ষুধা দিয়ে পরীক্ষা করব। শরাফুদ্দিন এই আত্মত্যাগকে নিপীড়িত জনগণের প্রতি ইয়েমেনের অবিচল বিশ্বাসচালিত অঙ্গীকার হিসেবে উল্লেখ করেন। আলগামারি দুই হাজার ষোলো সাল থেকে ইয়েমেনের সশস্ত্র বাহিনীর জেনারেল স্টাফের নেতৃত্ব দিচ্ছিলেন। তিনি মারিবের লড়াই এবং লোহিত সাগর এলাকায় চলা অভিযানে এবং দৈনিক মূল সংঘাতগুলিতে ইয়েমেনকে রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছিলেন। এছাড়া গাজা ও ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলনকে সক্রিয়ভাবে সমর্থন করতে ইয়েমেনের সামরিক অভিযানগুলোর নেতৃত্ব দিয়েছিলেন তিনি। রণাঙ্গনে আহত হওয়ার পরই আলগামারি মারা যান। ইয়েমেনি সশস্ত্র বাহিনী ইতোমধ্যে ঘোষণা দিয়েছে, ইসরায়েলকে চড়া মূল্য দিতে হবে। ইউক্রেনে রাশিয়ার বড় সাফল্য, দনেস্কের আরও এক শহর দখলে। রাশিয়া দাবি করেছে, ইউক্রেনের দনেস্ক অঞ্চলে আরও একটি শহর এখন তাদের নিয়ন্ত্রণে। অন্যদিকে ইউক্রেন পাল্টা পদক্ষেপ হিসেবে রাশিয়ার ওরেনবার্গ প্রাকৃতিক গ্যাসের প্রক্রিয়াকরণ কেন্দ্রে ড্রোন হামলা চালিয়েছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধে দুই বছর পেরিয়ে গেলেও সংঘাত থামছে না, বরং আরও তীব্র হচ্ছে। স্থানীয় সময় শনিবার রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, তারা দনেস্ক অঞ্চলে একটি নতুন এলাকা দখল করেছে। সাথে তারা ইউক্রেনের রেলপথ, সামরিক শিল্প কেন্দ্র, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ড্রোন প্রশিক্ষণ ঘাঁটি লক্ষ্য করে হামলা চালিয়েছে। রুশ মন্ত্রণালয়ের দাবি, তাদের বিমান প্রতিরক্ষা বাহিনী ইউক্রেন একশো চল্লিশটি ড্রোন, ছয়টি হিমার্স ক্ষেপণাস্ত্র এবং চারটি গাইডেড বোমা ধ্বংস করেছে। অন্যদিকে ইউক্রেনও পাল্টা দাবি করেছে যে তারা শুক্রবার সন্ধ্যা থেকে শনিবার পর্যন্ত রাশিয়ার একশো ছত্রিশটি ড্রোন ধ্বংস করেছে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইউক্রেনকে টমাহক মিসাইল সরবরাহ করা সহজ হবে না, তাদের কিছু ছাড় দিতে হবে। ফক্স নিউজে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, তিনি এখনও ইউক্রেনকে দীর্ঘপাল্লার টমাহক ক্রুজ মিসাইল সরবরাহের বিষয়ে ভাবছেন, তবে চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। এদিকে যুক্তরাজ্যের সাবেক সেনাপ্রধান ফিল্ড মার্শাল ডেভিড রিচার্ডস মন্তব্য করেছেন, পশ্চিমা সাহায্য থাকা সত্ত্বেও ইউক্রেনের পক্ষে রাশিয়ার বিরুদ্ধে জয় পাওয়া অসম্ভব। পশ্চিমারা কেবল ইউক্রেনকে লড়াইয়ে ঠেলে দিয়েছে, কিন্তু জয়ের জন্য প্রয়োজনীয় অস্ত্র দেয়নি। তার মতে, এখন একমাত্র বাস্তবসম্মত উপায় হতে পারে নেটোর সরাসরি হস্তক্ষেপ। অন্যদিকে হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর অরবান জানিয়েছেন, কেন তার দেশে পুতিন ট্রাম্প শীর্ষ সম্মেলন আয়োজন করতে চায়। এক ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, ইউরোপে একমাত্র হাঙ্গেরি এখন শান্তির পক্ষে। আমরা সবসময় সংঘাতের কূটনৈতিক সমাধানকেই সমর্থন করেছি। শেষমেশ খুলছে পাকিস্তান আফগান সীমান্ত, যুদ্ধবিরতির পর বড় সিদ্ধান্ত। বারো দিন উত্তেজনা শেষে অবশেষে পাকিস্তান ও আফগানিস্তানের সীমান্ত ফের খুলে দেওয়া হচ্ছে। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে সীমান্ত পারাপার আবার চালু হতে পারে বলে জানিয়েছে কূটনৈতিক সূত্র। এই ঘোষণা এসেছে দুই দেশের মধ্যে যুদ্ধবিরতির একদিন পর। গত বারোই অক্টোবর তোরখাম ও চামন সীমান্তে ভয়াবহ সংঘর্ষের পর পাকিস্তান সীমান্তে পুরোপুরি বন্ধ করে দিয়েছিল। সূত্র জানায়, দুই দেশের কর্মকর্তারা বৈঠকে একমত হয়েছেন, নতুন কোনো সংঘাত দেখা না দিলে সীমান্ত দ্রুতই খুলে নেওয়া হবে। সংঘাতের সূত্রপাত হয় এগারো ও বারোই অক্টোবরের মধ্যরাতে, যখন আফগান তালেবান ও তাদের সহযোগীরা পাকিস্তানি সীমান্তে পোস্টে আকস্মিক হামলা চালায়। পাকিস্তানের সামরিক বাহিনী জানায়, এই সংঘর্ষে দুইশোরও বেশি তালেবান যোদ্ধা নিহত হয়েছে আর প্রাণ হারিয়েছেন তেইশ জন পাকিস্তানি সেনা। হামলার জবাবে পাকিস্তান কান্দাহার ও কাবুলে বিমান হামলা চালায়। এরপর পনেরো অক্টোবর দুই দেশ আটচল্লিশ ঘন্টায় যুদ্ধবিরতি ঘোষণা করে, যা সতেরোই অক্টোবর আরও দুই দিনের জন্য বাড়ানো হয়। সবশেষ দোহায় অনুষ্ঠিত বৈঠকে উভয় পক্ষ তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে সম্মত হয়। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ বলেন, এই যুদ্ধবিরতি স্থায়ী শান্তির পথে একটি বড় পদক্ষেপ। তিনি জানান, পরবর্তী বৈঠক আগামী পঁচিশে অক্টোবর তুরস্কের ইস্তাম্বুলে অনুষ্ঠিত হবে। আফগান তালেবানের মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ যুদ্ধবিরতি ও সীমান্ত খোলার বিষয়টি নিশ্চিত করেছেন। তালেবানকে কড়া হুঁশিয়ারি পাকিস্তানের, আর যুদ্ধবিরতি টিকবে কিনা নির্ভর করছে কাবুলের ওপর। সীমান্তে ভয়াবহ সংঘর্ষের পর অবশেষে যুদ্ধবিরতিতে রাজি হয়েছে পাকিস্তান আফগানিস্তান। তবে এই শান্তি কতক্ষণ স্থায়ী হবে তা সম্পূর্ণভাবে নির্ভর করছে তালেবান সরকারের আচরণের ওপর, এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ। বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, কাবুল ইসলামাবাদ অস্ত্রবিরতি চুক্তি কেবল তখনই টিকবে যদি তালেবান যোদ্ধারা পাকিস্তানে প্রবেশ ও হামলা বন্ধ করে। সবকিছুই শর্তের উপরই নির্ভর করছে। তিনি আরও সতর্ক করে বলেন, যদি আফগানিস্তান থেকে আবারও কোনো হামলা বা অনুপ্রবেশ ঘটে তাহলে এই চুক্তি স্বয়ংক্রিয়ভাবে ভেঙে যাবে। দুই হাজার একুশ সালে তালেবান কাবুলের ক্ষমতা দখলের পর থেকে এই প্রথম এত ভয়াবহ সংঘাতে জড়ালো দুই দেশ। সম্প্রতি সীমান্ত জুড়ে তীব্র গোলাগুলিতে দুই পক্ষে বহু প্রাণহানি ঘটেছে। ইসলামাবাদের দাবি, আফগান মাটিতে ঘাঁটি গেড়ে থাকা সন্ত্রাসীরা নিয়মিত পাকিস্তানে হামলা চালাচ্ছে। এ অভিযোগের ভিত্তিতে পাকিস্তান সীমান্তে বড় ধরনের হামলা চালায়, যার পাল্টা জবাব দেয় আফগান বাহিনী। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছায় যে পাকিস্তান সরকার দুটি গুরুত্বপূর্ণ সীমান্ত ক্রসিং বন্ধ করে দেয়। খাজা আসিফ জানায়, পাকিস্তান, আফগানিস্তান, তুরস্ক ও কাতার এই চার দেশের স্বাক্ষরিত অস্ত্রবিরতি চুক্তিতে স্পষ্টভাবে বলা হয়েছে, কোনো ধরনের সীমান্ত অনুপ্রবেশ ঘটবে না।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।